পাহাড়া দিতে হবে রাষ্ট্রের পয়সা দিয়ে জনতা এখন এইখানে টাকা পাঠাবে

শিক্ষা সচিব শিক্ষা মন্ত্রী ছাত্রদের দাবি পদত্যাগ যদি কার করতে হয় প্রথমে করা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা তো তিনি তো করেন নাই আর পরীক্ষা পেছাতে দেরি হয়েছে এই কারণে পদত্যাগ এটা অত্যন্ত বেশি দাবি আমার কাছে মনে হয়েছে যে কাজটা ভুল হয়েছে এই ভুলটার কারণ অবশ্যই সিদ্ধান্তহীনতা এবং সিদ্ধান্ত গ্রহণের অপারগতা বা অদক্ষতা কিন্তু এটা ঠিক পদত্যাগ করার মতো অপরাধ হয় নাই কিন্তু এই ভুলটা কেন হয়েছে আপনি দেখেন সেটি হচ্ছে যে যখন জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে জাতীয় শোক একটা যে পুরো জাতি শোক প্রকাশ করবে সেখানে পরীক্ষা যে হবে না এই সিদ্ধান্ত নেওয়ার জন্য সচিবের অপেক্ষা করা কিংবা কারো পরামর্শ অপেক্ষা করার কোনো যুক্তিই থাকে না কিন্তু এই কাজটি কিন্তু একই সঙ্গে করা যেত জাতীয় শোক যখন ঘোষণা করা হচ্ছে যে জাতি এই বিষয়ে দুঃখ প্রকাশ করবে সারাদিন শোক প্রকাশ করবে তাহলে ওই একই জায়গা থেকে এই ঘোষণাটা দেওয়া যেত যে কালকে পরীক্ষা হবে না এটা বলার জন্য শিক্ষা উপদেষ্টা পর্যন্ত যেতে হবে কেন আর বরং শিক্ষা উপদেষ্টাকে নির্দেশটা পাঠিয়ে দেওয়া যেত ওইখান যে সদক্ষতা এবং সিদ্ধান্তের আরো কিছু আরো কিছু বিষয়কে আমাদের কাছে দৃশ্যমান করেছে সেটি হচ্ছে যে যে গণজমায়েতকে তারা এক সময় প্রেশার গ্রুপ হিসেবে উল্লেখ করেছেন বিশেষ উদ্দেশ্যে জমায়েত সে একই প্রেশার গ্রুপ এখন সচিবালয়ে ঢুকে পড়েছে আসিফ নজরুলকে অবরুদ্ধ করেছে কিছুক্ষণের জন্য এবং পদত্যাগ দাবি করছে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে এই যে অপমানের সংস্কৃতি শিক্ষককে টানে ধরে বের করে দেওয়া সচিবদেরকে গায়ের জোরে অপমান করা বিভিন্ন জায়গাতে যারা সম্মানিত ব্যক্তি তাদের অসম্মানের মাধ্যমে নিজেদের ক্ষমতা জাহির করা এই বিষয়গুলিকে তারা উৎসাহ দিয়েছেন এবং উৎসাহ দিতে এমন হয়েছে যে এখন নিজেরাই ভুয়া ডাক শুনছেন নিজেরাই নিজেদের অযৌক্তিক পদত্যাগের দাবি শুনছেন আর পদত্যাগের সংস্কৃতি চালু করতে হবে এই কথাটি যখন বলা হয় পদত্যাগের সংস্কৃতি চালু করলে কিন্তু আসলে এই উপদেশটা না পুরো সরকারেরই পদত্যাগ করা উচিত কেননা এই সরকারের ভিন্ন ভিন্ন জায়গাতে ভিন্ন ভিন্ন ধরনের ঘটনা ঘটেছে আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই আজকে তত্ত্বাবধায়ক আজকে অন্তর্বর্তী সরকারের প্রধানের যে ফেসবুক সাইটটি আছে যেটা আমরা ধরে নিই যে তাদের প্রেস উইং চালায় তো সেই অপদার্থ প্রেস উইং থেকে একটি ঘোষণা দেওয়া হয়েছে যে কেউ যদি সাহায্য করতে চান তাহলে এই সাহায্য কি তহবিলে দান করতে পারে এনসিপি কে পাহারা দেওয়ার সময় যখন সাত কোটি আট কোটি টাকা খরচ হয়েছে বিভিন্ন জায়গাতে তখন এই টাকা যেখান থেকে এসেছে আজকে এই সাহায্যের টাকা সেখান থেকে আসতে পারে না কেন

প্রত্যাহার করে সেখানে বলা হয়েছে তাদের কবর কোথায় দেওয়া হবে সেই জায়গা নির্ধারণ করা হয়েছে আর যেটি কারণের কথা আমি বলছিলাম সেটি অনেক সময় সরকার প্রধানরা এইগুলি ডাক দেন হচ্ছে যাতে এলোমেলোভাবে কোনো জায়গায় টাকা না গিয়ে ধরেন আমাদের মতো সাধারণ মানুষরা যাতে টাকা দিতে পারেন সেজন্য জন্য টাকা নাই সেজন্য জন্য না এলোমেলো ভাবে টাকা যাওয়ার তো প্রশ্নই উঠে না এখানে ওনারা তহবিলে সাহায্য করবেন সেই টাকা রাষ্ট্রের তহবিল থেকে দিলে কি এলোমেলো জায়গায় যেত আমি টাকা দিব সেই টাকা এলোমেলো জায়গায় যাতে না যায় এই কথাটি তারা বলেন যে যেখানে টাকা দিতে চাইছো সেখানে টাকা দিবে এটা মানুষের স্বাধীনতা হঠাৎ এই টাকাটা এলোমেলো জায়গায় না যাক এটা তাদেরকে শরণ হলো আর কবরের জায়গা দেওয়ার সিদ্ধান্তে না হলো আপনি বলেন কবরের জায়গা দাম বাড়িয়েছে কিন্তু সরকারি আগের সরকার তার মেয়রদের মাধ্যমে কবরের জায়গা দাম 200 টাকাতে নিয়ে গেছে এখন কি এটা স্থায়ী কবর হবে স্থায়ী কবর হিসেবে এটা দেওয়া হচ্ছে এটা কিন্তু জানতে হবে নাকি অস্থায়ী কবর হিসেবে এইস্থাই এই এই কবরগুলি বরাদ্দ করা হচ্ছে দ্বিতীয় হচ্ছে উত্তরার কবরস্থানে যে সকল বাবা-মা তার বাচ্চাকে কবর দিবেন এই সিদ্ধান্ত তো আমরা নিতে পারি না কোন সুতরাং কবরের জায়গা ফ্রি করে দেওয়ার যে বিষয়টি এটিও এক ধরনের পাবলিসিটি স্টান কবরের জায়গা কিন্তু আপনি আগের কথা আছে আপনি ওই যে সচিপালয় ঘরার করার কথা বা মব বা প্রেশার গ্রুপের কথা বলছিলেন সচিবালয়কে কিন্তু আমরা এবারই প্রথম না আরও এই কয়েক মাসের মধ্যে আমরা আরও কয়েকবার সচিবালয়ের ভিতরে লোকজন ঢুকে পড়তে দেখেছি সচিবালয় যেহেতু ক্যান্টনমেন্টমেন্ট না কিন্তু ক্যান্টনমেন্টের মতোই একটি স্পর্শকাতর জায়গা তো সেই ক্ষেত্রে তো সচিবরা বা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তারা কাজকর্ম করার ক্ষেত্রে অনিরাপদ বোধ করতে পারেন প্রত্যেক দিনই এরকম নানা ধরনের দাবি প্রত্যেকটা গ্রুপ থেকে আসতে পারে কারণ সব গ্রুপেরই আসলে কোনো না কোনো ইন্টারেস্ট সচিবালয়তে আছে এইটা কি আপনি মনে করেন সরকারের পক্ষ থেকে প্রাথমিক প্রাথমিকভাবে উৎসাহ প্রদান করা হয়েছে বলে এটা হয়েছে নাকি সরকার একরকম অসহায় যেহেতু এই সরকার খুব বল প্রয়োগ করতে চায় না আটকাতে চায় না সেটার জন্য সরকার বল প্রয়োগ করলে গোপালগঞ্জে চায় অন্য জায়গাতে চায় না সরকারের বল যে আছে সেটা আমরা গোপালগঞ্জে টের পেয়েছি সরকার সচিবালয়ের আশেপাশেও বল প্রয়োগ করেছে আনসাররা যখন এসেছিল রিক্সাওয়ালারা যখন দাবি জানিয়েছিল ওই এলাকাতে একাধিকবার সরকারের বল প্রয়োগের ঘটনা ঘটেছে সরকার কেন জানি হঠাৎ হঠাৎ ভিন্ন ভিন্ন সময় সচিবালয় এরকম মপ্রবেশ করতে দেন আপনাদের মনে আছে কিনা অটো পাশের দাবি তো এরকম ছাত্রদেরকে ঢুকে পড়তে দেওয়া হয়েছিল এবং কয়েকশো ছাত্র ঢুকেছিল বেশি না সরকার দাবি মেনে নিয়েছিলেন যে ঠিক আছে পরীক্ষা হবে না অটো ঠিক একই রকম ভাবে আজকেও লোকজন ঢুকে পড়েছে সচিবালয় একটি স্পর্শকাতর জায়গা এবং ক্যান্টনমেন্টের চাইতে সচিবালয় অনেক বেশি অরক্ষিত এই কারণে যে ক্যান্টনমেন্টে কিন্তু গোলাবারুদ অস্ত্র এই সব জিনিসপত্র আলাদা আলাদা ভাবে দায়িত্বশীল ব্যক্তিদের কাছে থাকে এবং এইটা কিন্তু সহজে কেউ হাত দিতে পারে না ক্যান্টনমেন্টে কিন্তু কোন জায়গায় আলাদা আলাদা ভাবে সব জায়গা আলাদা আলাদা ভাবে প্রতিরক্ষা থাকে প্রত্যেকটা দালানের আলাদা প্রতিরক্ষা আছে ক্যান্টনমেন্ট কিন্তু একটা গেট দিয়ে প্রতিরক্ষিত হয় না কিন্তু সচিবালয় যা থাকে সেটা হচ্ছে জাতির পুরা হিসাব কিতাব ওইখানে জমির হিসাব আছে ওইখানে টাকার হিসাব আছে ওইখানে শাস্ত্রের হিসাব আছে ওইখানে ব্যবসা বাণিজ্যের হিসাব আছে ওইখানে কি নাই এই বাংলাদেশের সমস্ত কার্যক্রমের হিসাব অতীত এবং বর্তমানের এবং ভবিষ্যতের যে পরিকল্পনা সেই ফাইলগুলি পর্যন্ত ওইখানে আছে কর্মচারীদের পদোন্নতি আছে নতুন চাকরির যে বিষয় সেইটা আছে মরে যাওয়া কর্মচারীদের পেনশনের হিসাব আছে কি নাই ওইখানে ওইখানে একটা ফাইল নিয়ে গেলে ওইখানে একটা ফাইলের মধ্যে যা দলিল দস্তাবেজ থাকে একটা নিয়ে গেলে কয়েকশো লোকের এমনকি কোনো কোন ক্ষেত্রে কয়েক হাজার লোকের ক্ষতি হতে পারে তাহলে সচিবালয় যে এইভাবে লোকজন ঢুকে পড়তে দেওয়া হয় এটাও তো একটা অদক্ষতা এবং অপারগতার প্রকার দিবেন তুসবে আপনার কাছে কি মনে হয় যে এখানে সরকার মানে আপনাকে শুধু এক দুই লাইনে যদি আপনি বলেন এখানে সরকারের অদক্ষতার পাশাপাশি সরকারের কিঞ্চিত ইচ্ছাও থাকে বা পিক এন্ড চুজও থাকে এরকমও কি আপনি বলতে বলতে চান আমি আপনি ধরে দিচ্ছেন প্রশ্নটা আমি আসলে সেই জায়গায় যাচ্ছি এই সরকার করে ভিন্ন ভিন্ন সময় তাদের কতগুলো যে অপকর্ম থাকে সেইগুলি ঢাকার জন্য আগের সরকারের মতোই এটা কিন্তু এখনকার প্র্যাকটিস না আমার এই সরকারের জন্য পরিকল্পনা করছেন যে কারণে একই ভুল তারা বারবার করছেন এই পরিকল্পকদের নিজেদের মেধার ঘাটতি আছে অথবা নিজেদের বোঝার ভুল আছে অথবা যেখান থেকে তারা ট্রেনিং নিয়েছেন সেই জায়গাতে ট্রেনিংটা খারাপ হয়েছিল আপনি দেখবেন আপনি দেখবেন যে এই ধরনের একাধিক সব নাই হয়ে গেছে এখন শুরু হয়েছে কি এখন শুরু হয়েছে সচিবালয়ের মধ্যে কিছু ছেলে ঢুকে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ দাবি করছে আমি আপনাকে বলে দিই শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করবেন না এরা যার যার মতো বাড়িতে ফিরে যাবে কিছুক্ষণ পরে আবার নতুন ভাবে জনসভা তৈরি হবে সেখানে সালাউদ্দিন সাহেব কিংবা কোন মহিউদ্দিন সাহেবকে আবার গালিগালাজ করা হবে আবার নতুন একটি পরিস্থিতি তৈরি হবে আমি একটু মূল জায়গাতে কিন্তু আমরা নাই আমরা একটু জনাব আবু আলম শহীদ খানের কাছে জানতে চাই যে জনাব আলম শহীদ খান আপনার কাছেও এরকম মনে হয় কিনা কারণ এই ঘটনার পরে মানে সচিবালয়ের ঘটনার পর পরে আমরা যেই দুই উপদেষ্টা এবং প্রেস সচিব আটকে থাকলেন সেই প্রসঙ্গটাতেও আমরা একটু আসবো আপনি কি দেখছেন এটা সে একটু বলেন যে এটা ঠিক একটা পরিকল্পনার অংশ কিনা পিক অ্যান্ড চুজ কিনা সচিবালয়টাকে এরকম অরক্ষিত করে না বা সচিবালয়ের মধ্যে ঢুকে পড়া মানে এটা কারও জন্য তো এটা একটা ভালো কথা না প্রথমত হচ্ছে যে পিকেন অ্যান্ড সেটা তো হচ্ছেই সেটা তো তুষার একদম ক্লিয়ার করেছে আপনি গোপালগঞ্জে আপনার বল প্রয়োগ করার সময় তো কোনো ঘাটতি ছিল না অথবা আনসারদের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষিকাদের ক্ষেত্রে মাদ্রাসা শিক্ষক জগন্নাথ কলেজের বিশ্ববিদ্যালয়ের যে যারা আসছিলেন আমাদের প্রধান উপদেষ্টার দপ্তরের কাছাকাছি বাসভবন এবং দপ্তর দুটে তখন কিন্তু বল প্রয়োগে কোনো অসুবিধা হয়নি এখন সচিবালয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জায়গা আবু সচি বলে আসলে ক্যান্টনমেন্ট বানানোর তো ইচ্ছা কোনোকালে কোনো সরকারের বা কোনো মানে কর্মচারী ছিল না এটাতে ক্যান্টনমেন্ট কেন বানাতে হবে সচি বলে টিকে আছে জনগণের রাস্তার পরে কারণ জনগণ জানে যে সচি বলে তার অনেক কাজকর্ম আছে হ্যাঁ কাজ ঠিকমতো করেন না জনগণ আমাদেরকে অবশ্যই সমালোচনা করেন সচি বলে অনেক কর্মকর্তা কর্মচারী আছেন যারা জনস্বার্থ বিবেচনা করেন না সমালোচনা আছে বাট সচি বলে ঢুকে পড়বেন সচি বলে জিনিস বিনষ্ট করবেন আর এই গায়র জোরটাও ওই ইন্টারমিডিয়েট পরীক্ষা যে অটোpasses তখন থেকে শুরু হয়েছে এবং এই সরকারের একটা প্রবণতা হলো যে কোনো বিষয়ে এই গায়ের জোর করতে দেওয়া এবং তুষার ঠিকই বলছিলেন ওখানে আর থাকতে পারেনি আসলে প্রথম পদত্যাগ করা উচিত হলো স্বরাষ্ট্র ভূমেষ্ট কারণ সরষ্ট উপদেশের দায়িত্ব হলো সচিবালের নিরাপত্তা নিশ্চিত করা তো উনি তো সচিবালের নিরাপত্তা নিশ্চিত করতে পারেন নাই সুতরাং দাবিটাও হওয়া উচিত যে সরষ্ট উপদেষ্টা এই অবস্থায় উনি পদক্ষেপ করে দিবেন যদি করতে চান করবেন না তো উনি করবেন না কারণ এর আগে একটা ঘোষণা দিয়েছিলেন না উনি আমাদের যখন একজন রাষ্ট্রপতি বাইরে গেলেন এবং তারপরে উনি ঘোষণা দিলেন যে একটা কমিটি তিন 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 উপদেষ্টার কমিটি করা হয়েছিল তাই না তারপরে মমন রাষ্ট্রপতি ফেরত আসছেন এবং উনি বলছিলেন যে আমি যদি যদি কিছু করতে না পারি আমি যদি কোনো অ্যাকশন নিতে না পারি আমি পদত্যাগ করবো তা এখন তো আমরা ওই অ্যাকশনেরও কোনো খবর রাখি না উনি পদত্যাগও করবেন না রাত সাড়ে তিনটায় উনিও আপনাদের প্রেস কাভারেজ করেন মানে প্রেস কনফারেন্স করেন এই যে মধ্যরাতে কিছু কাজ করার যে অভ্যাস এই অভ্যাসটা এই সরকারের অনেকেরই আছে বিশেষ করে আমাদের যারা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সেই সময় থেকে তাদের এই অভ্যাস গড়ে উঠেছে কিন্তু এখনো সেখান থেকে তারা যান নেই সেই অভ্যাসের কারণেই মনে হয় এরকম তারা গভীর রাতে কিছু কিছু দেন এবং তখন মানুষজন ঘুমাতে থাকে সকালে উঠে একরকম মনে করে মনে করার পর তাদের খুব দুঃখ বেদনা জাগ্রত হয় তখন তারা একসঙ্গে যায় শহীদ ভাই তুষার ভাই একটা আগের সরকারের সাথে একটা তুলনা এনেছিলেন যে আগের সরকারের এইসব মানে অকাজগুলি যারা পরিকল্পনা করতেন মনে হয় যে এই অকাজগুলি এই সরকারের লোকেরা তাদের কি দায়িত্ব দিচ্ছেন যে এইগুলি এমনি করে করো আপনি কি মিল পান আগে সরকারের অকাজগুলির সাথে আগে সরকার মানে আমি আমি তো মিল পাই সব সরকারের আপনি বাংলাদেশ তো চুয়ান্ন বছরের সরকার তার আগে পাকিস্তানের সরকার ছিল সরকারে যারা থাকেন বা জান এবং সরকারের সাথে যারা কাজ করেন তারা কিন্তু এরকম ডাইভার্সন প্লট সৃষ্টি করতে খুব ভালোবাসেন তো ওইটা একটা কি বলবেন আপনি এটা একটা ট্রেনিং এর অংশ হয়ে গেছে নাকি আমাদের রক্তের অংশ হয়ে গেছে সেটা নিয়ে একটু বিবেচনা করতে হবে আমরা কখন এখানে হ্যাঁ ডাইভার্সন প্লট থাকবে